আমার প্রেমের ঠাকুর,
শ্রদ্ধেয় দাদা যে গাছটিতে হাত দিচ্ছেন, একটি তুলসী গাছ,
তোমার না ঠাকুর, তুমি কত তুমি সবাই, তুমি প্রভু যিশু, তুমি মোহাম্মদ,
এটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতর ঘর,
তুমি সেটা সিংহধারায় খড়গ নিয়ে
যেখানে পরমপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভূত হয়েছিলেন।
তোল, এই এলাক তোল। দয়াল ঠাকুর আমার সাউন্ড, দয়াল ঠাকুর, প্রেমের ঠাকুর। ঠাকুর আমাদের প্রেমের কথা বলেছে, হিংসার কথা বলে। আমরা সকলে যাতে দেশবাসী বিশ্ববাসী এই ঠাকুরের প্রেমের বার্তা যদি সবার কাছে পৌঁছে দিতে পারি, আমাদের জীবন ধন্য। আমাদের জীবন আজ সুকুমার হয়ে যেত যদি আমরা হিংসা না করতাম, দলাদলি না করতাম। আজ হিমায়তপুরীর যে সুন্দর শক্তি গজিয়ে উঠেছে, এটা এটাকে যদি আমরা জানতে পারতাম, তাহলে বিশ্ববাসীর কাছে আমরা সর্বস্থান অধিকার করতে পারতাম। তাই তো ঠাকুর বলেছে, পুণ্যি শিখায় খোপা তোলে, পাপ হননি ত্রিশূল ধরো, সিংহধারায় খড়গ নিয়ে অসুর শক্তি বিনাশ করো। তাই সেই অসুর শক্তি বিনাশ করার জন্য আমাদের দরকার সত্য নাম স্মরণ করা, সত্য নাম মরণ করা, হিংসাকে দূরীভূত করা। আসুন আমরা পরম প্রেমময় শ্রী ঠাকুরের শ্রীচরণে আমরা আমাদের আত্মসমর্পণ করি এবং সবাই মিলেমিশে থাকি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম, বন্দে।
ঠাকুরের জন্মভূমি হেমায়েতপুর। চারপাশটা একটু ঘুরে দেখার চেষ্টা করছি, চলুন, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। পুরাতন যে বিল্ডিংগুলো দেখছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ওই সময়কার, যখন ঠাকুর শরীরে ছিলেন। এটি হচ্ছে রাস্তা। এই রাস্তার পাশ দিয়েই হাঁটতে হাঁটতে আমরা পাবনা মেন্টাল হসপিটালে পৌঁছে গেলাম। এই মেন্টাল হসপিটালের যে জায়গা, সবই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পরমতীর্থ হেমায়েতপুর ধামেরই জায়গা, কিন্তু সেটা বর্তমানে বাংলাদেশ সরকারের অধীনে আছে। আমরা অচিরেই চাব জন্মভূমির জায়গাটা যেন উদ্ধার হোক। এখন যে দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, বিশ্ববিজ্ঞান কেন্দ্র। পরমপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই বিশ্ববিজ্ঞান কেন্দ্রে কত গবেষণা করেছিলেন। ঋত্বিক আচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য থেকে কত বিজ্ঞানী এই দালানে, এই বিশ্ববিজ্ঞান কেন্দ্রে বহু গবেষণা করত। সেই বিশ্ববিজ্ঞান কেন্দ্র আজকে জরাজীর্ণ অবস্থার ভেতর দিয়ে রয়েছে। ঠাকুর ওই সময় সম্ভবত পনেরোটার উপরে বিভিন্ন ইনস্টিটিউট করেছিল, সেগুলো আজকে জরাজীর্ণ অবস্থার ভিতরে রয়েছে। বিশ্ববিজ্ঞান কেন্দ্র যেটার সামনে আমরা অবস্থান করছি, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। এখানে কত শত শত, কত হাজার হাজার গবেষণা হয়েছিল। ঠাকুর যখন সশরীরে ছিলেন, তিনি তো এখনো আছেনই, সেই সময়কার এই বিল্ডিং ভাবা যায়। এই যে দেখছেন সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে এই বিশ্ববিজ্ঞান কেন্দ্রের দোতলা ভবনে ওঠার সিঁড়ি। ভেতরটা অনেকটা স্মৃতির মতোই হয়ে আছে। চারিদিক খালি মাঠ, অপরূপ সৌন্দর্য হেমায়েতপুর। যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, আশা করছি এই হেমায়েতপুরে ছুটে আসবেন। যে ভূমিতে, যে মাটিতে পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন। আজকে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান এখানে হয়েছে ঠাকুরের জায়গায়। আমরা রাস্তা দিয়ে হাঁটছি, আর এই মাটির গন্ধ, এই মাটির অনুভব এক অন্যতম শক্তি। ঠাকুর বলছেন, ধর্ম হচ্ছে অনুভূতির ওপর, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। যখন পরমতীর্থ হেমায়েতপুর ধামে আপনি আসবেন, আপনি তখন অনুভূতির দ্বারা জানতে পারবেন এই মাটির এক অন্যতম টান। এই মাটিতে যখন আপনার পা পড়বে, আপনি এক অন্যতম অনুভব করতে পারবেন, যেটা কখনোই হয়তো ভাষার মধ্য দিয়ে আমি বোঝাতে পারবো না।
হাঁটছি আর বিভিন্ন বিষয়ের উপরে কথা হচ্ছে। চারিদিক মাঠ, বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন জায়গা জুড়ে এই এরিয়ার ভিতরে ছিল, এখনো কিছুটা আছে। এই একটি জায়গা দেখছেন, এটিও ঠাকুরের ওই সময়কার তৈরি। এরকম বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন বৈঠকখানা, বসার জায়গা জরাজীর্ণ অবস্থার ভেতর দেওয়া আছে। বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাবো, এটা যেন খুব দ্রুতই সংস্কারের মধ্য দিয়ে বিশ্বের মানচিত্রে যেন একটা স্থান লাভ করুক। এই ভেতরে যতগুলো বিল্ডিং দেখছেন পুরাতন, তার অধিকাংশই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখন এই হেমায়েতপুরে ছিল ওই সময়কার তৈরি। আমরা হাঁটতে হাঁটতে চলুন একটু সামনের দিকে অগ্রসর হই। হেমায়েতপুরের মাটি অন্যতম খাঁটি। এই মাটিতে যখনই আপনি আসবেন, আপনার হৃদয়টা প্রসারিত হয়ে উঠবে। এটি হচ্ছে সেই পুরাতন আমলের পোস্ট অফিস। সেই পোস্ট অফিসের সামনে আমরা দাঁড়িয়ে আছি, পাবনা মেডিকেল কলেজ। আজকে পাবনার বুকে এই হেমায়েতপুরকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। এটাও ঠাকুর অনুকূলচন্দ্রের জায়গা, যেটা বর্তমান বাংলাদেশ সরকারের অধীনে আছে। আমাদের আকুল আবেদন, যেটা আমরা প্রথমেই দেখছিলাম জন্মভূমিটা, জন্মভূমির যে জায়গাটা, এটা যেন খুব দ্রুত উদ্ধার হোক এবং সেই জায়গায় ঠাকুরের যেন একটি স্মৃতি মন্দির স্থাপন হোক। সারা বিশ্বের সমস্ত সৎসঙ্গী, সমস্ত মানবতার, সমস্ত মানব প্রেমিকদের একটাই আকুল আবেদন, সেখানে যেন ঠাকুরের একটি স্মৃতি মন্দির স্থাপন হোক।